मलाया नबी कल पर जो जिक्र है बे मिसालाया कम आया, जो, मिसाल आया, आया, जो हिज বাহিরে প্রচন্ড বৃষ্টির মধ্যে বহু মানুষ এখনো দাঁড়িয়ে আছেন পুরো বিষয়টা নতুন করে আমাকে আবারও শিখিয়েছে যে সিলেটের মানুষ বাংলাদেশের অন্য অনেক এলাকার মানুষের চেয়ে কেন ইসলামের জন্য অনেক বেশি অগ্রগামী আমার একটা বক্তব্যকে কেন্দ্র করে আজ থেকে আরো বছর দশেক আগে আরো বেশি হবে বোধ হয় বারো তেরো বছর আগে আমার এক বন্ধু একজন বড় ডাক্তার দিনদার তিনি এক সময় বাম রাজনীতির সাথে জড়িত ছিলেন পরবর্তীতে আল্লাহ তাকে হেরাই দিয়েছেন তো আমি তার চেম্বারে রোগী হয়ে গেছি আবার আমাকে স্নেহ করেন ভালোবাসার মানুষ তো উনি আমাকে প্রসঙ্গ তো বললেন আপনার ওই বক্তব্যটা শুনছি শুনে আমার কাছে মনে হয়েছে যে পাকার আগে আপনারা মাইকের সামনে চলে আসছেন এটা আমাকে উনি বললেন ডাক্তার সাহেব বললেন যে আপনাদের সমস্যা হলো আপনারা হুজুরদের অনেকে আছেন আপনি সহ যে আপনারা পাকার আগে মাইকের সামনে চলে আসছেন উনি কয়েকজন দায়ীর নাম বললেন ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ কথা বললেন আর কয়েকজন দায়ীর নাম বলে বললেন ওনারা পাকছেন তারপরে মাইকের সামনে আসছেন যার কারণে তাদের কথার ভিতরে সে পুক্ততা বোঝা যেত অবশ্য তার অনেক বছর পরে ওনার সাথে আমার দেখা হওয়ার পর উনি মুসকে হাসি দিয়ে বললেন আপনি এখন একটু পাকছেন বলে মনে হয় তো উনি যখন এই প্রথম কমেন্টটা করেছিলেন আমি আল্লাহর শপথ করে বলতে পারি আমি একটু সেটাকে নেগেটিভলি নিই নি আমি বরং খুব ভালোভাবে ভাবতে শুরু করলাম যে নিশ্চয়ই কোনো এক জায়গায় ঘাপলা ঘাটতি আছে তাহলে এই লোকটা আমার মহব্বতের মানুষ সেখানেই কমেন্ট করবে পরে আমি বক্তব্যটা আবার শুনলাম দুইবার তিনবার শোনার পর আমার মনে হলো হ্যাঁ এখানে বাড়াবাড়ি আছে এখানে অনেক বেশি আমি স্ট্রেস দিয়ে ফেলছি যেটা এভাবে দেওয়া উচিত হয়নি তো ভাইরা আমার আপনারা যারা দাওয়াতি কাজ করতে চান আমি আপনাদেরকে করজোর করে অনুরোধ করতে চাই আল্লাহর আসতে যেহেতু এটা দাওয়া কনফারেন্স চলছে আপনারা অবশ্যই সিনিয়র বিদগ্ধ বিচক্ষণ মুদ্রাটি আল্লাহিরো নিজের কথা অনুযায়ী আমল করেন দুনিয়াদার না এরকম মানুষ একেবারে শেষ হয়ে তাই নেই এরকম মানুষদের সান্নিধ্য আপনারা সবসময় নেবেন এবং তাদের তত্ত্বাবধানে থেকে দাওয়াতি কাজ করবেন তারা যদি স্টপ করতে বলেন সেখানে স্টপ হয়ে যাবে দেখবেন আমাদের দাওয়াতি কাজে যে পরিমাণ সদস্য বেড়েছে যত দায়ী এখন আছে যদি কোয়ালিটি অ্যানসিউর করতে পারি তো আজকের এই পৃথিবীকে পরিবর্তন করা খুব বেশি কঠিন কিছু নাই ইনশাআল্লাহ প্রথমত আমরা যারা আল্লাহর পথে মানুষকে আহ্বান করতে চাই এই যুগের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর মধ্য থেকে একটা হলো এখলাসের অভাব এবং ঘাটতি বিশেষ করে মিডিয়ার এই সময়ে এখলাস ধরে রাখার মতো কঠিন আর একটা কাজ নেই এই জন্য আমরা যারা আল্লাহর পথে মানুষকে আহ্বান করতে চাই সবচাইতে সহজ এবং সবচাইতে আমাদের হাতের কাছে নাগালে থাকা যে প্ল্যাটফর্ম সেটা হলো সোশ্যাল মিডিয়াগুলো এই সোশ্যাল মিডিয়াগুলোর মাধ্যমে আমরা অনেকে দালাতি কাজ করে থাকি আলহামদুলিল্লাহ কিন্তু এই সোশ্যাল মিডিয়ার দাওয়াতি কাজের সবচেয়ে বড় যে ভয়াবহ দিক সেটা হলো এখানে এখলাস এনশিওর করা অত্যন্ত কঠিন একটা ব্যাপার হয়ে যায় এই জন্য আমরা যারা দাওয়াতি কাজ করতে চাই সব কিছুর আগে আমাদের যে বিষয়টি খেয়াল করতে হবে তা হলো আমি যতটুকু দাওয়াতের কাজ করব ততটুকু করব শুধুমাত্র আল্লাহকে খুশি করবার জন্য দুনিয়ার কোনো বাহবার জন্য দুনিয়ার কোনো নাম যশ খ্যাতির জন্য দুনিয়ার মানুষের কাছ থেকে কোনো প্রাপ্তির আশায় আমার দাওয়াতি কাজ হবে না এই বিষয়টা আমাদেরকে সব কিছুর আগে নিশ্চিত করতে হবে কিন্তু মুশকিল হলো যে আমরা যারাই দাওয়াতি কাজ করি তাদের মধ্যে বিশেষ করে মিডিয়া ভিত্তিক যে দাওয়াতি কাজগুলো হয় এগুলোতে মানুষের নজরে আসা মানুষের কাছ থেকে বাহবা পাওয়া লাইক কমেন্ট গোনা অনেকে নিজের ফেসবুক পোস্টের লাইক কমেন্ট যেভাবে ঘোনে তার পকেটের টাকাও এত গুরুত্বের সাথে গুনছে কিনা সন্দেহ আছে তো আমি যদি অনবরত শুধুমাত্র ভক্ত গুনতে থাকি আর আমার ফলোয়ার গুনতে থাকি আর সোশ্যাল মিডিয়াতে বিশেষ করে দুই লাইনের তাও কাজ করে যদি চার লাইনের ফিডব্যাক মানুষের কাছ থেকে আশা করতে থাকি তো আমাদের মনে রাখা উচিত যারা মানুষের কাছ থেকে কিছু পাওয়ার আশায় পার্থিব উদ্দেশ্যে বাহবা করানোর জন্য দাওয়াতের কাজ করে এই শ্রেণীর দায়ী বা এই শ্রেণীর আলিমদেরকে দিয়ে জাহান্নাম নাম উদ্বোধন করার কথা হাদিসে বলা হয়েছে আল্লাহ তালা আমাদের সবাইকে হেফাজত করুক সময় উপস্থিতি আমরা নিজের কাজের যতটা প্রচার প্রসার করি খুব বেশি অন্যের কাজের প্রচার প্রসার আমাদেরকে করতে দেখা যায় না এটা না থাকার একটা আলামত তবে সবসময় সে বিষয়টিকে নিশ্চিত করে না কারণ অনেক সময় দেখা যায় সোশ্যাল মিডিয়াতে আরেকজনের ভিডিও প্রচার করলে নিজের পেজ ক্ষতিগ্রস্ত হয় সে বিষয়গুলো বাদ দিলে আমরা নিজেরা অন্যদেরকে উদাহরণ হিসাবে উপস্থাপন করি কিনা নাকি সবসময় শুধুমাত্র নিজের কারামতি জাহির করি শুধুমাত্র নিজের গল্প যদি বলে বেড়াই আমি হান করেছি আমি তান করেছি আমি এই করেছি আমি সেই করেছি তাহলে বুঝতে হবে যে ফ্লাসের ভয়াবহ ঘাটতি আছে আজকাল বিশেষ করে আমাদের তরুণ আলেম যারা আছেন সে সমস্ত তরুণ আলেমরা নিজেকে জাহির করবার এক প্রাণান্তকর চেষ্টা তাদের মধ্যে দেখা যায় এমনকি যারা জেনারেল শিক্ষিত ভাইবোনরা আছেন অনেকে থেকে কাজে ফিরে আসছেন এই ময়দানে এসে তারাও দিন শেষে ফেমাস হওয়াটা যেন মূল টার্গেট এবং মূল লক্ষ্য সেরকম একটা বিষয় দাঁড়িয়ে যাচ্ছে এই জন্য এত দায়ী আমাদের এই সময়ে আমরা যদি আজ থেকে ত্রিশ বছর চল্লিশ বছর আগে চলে যাই তাহলে এত দায়ী মুসলমান সমাজে ছিল না এখন দায়ী সংখ্যা যত বাড়ছে কিন্তু এখলাসের অভাবের কারণে এত দায়ী থাকা সত্ত্বেও সাধারণ মানুষকে আমরা দিনের দিকে আনতে পারছি না সাধারণ মানুষকে আমরা আল্লামুখী করতে পারছি না আদর্শবাদী মুসলমান এদেশে সবচেয়ে কম এদেশে মুসলমানদেরকে আমরা বলি তারা ধর্মপ্রাণ ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ বলতেন যে আমাদের দেশে মুসলমানরা দুই প্রকার একটা হলো সেকুলার মুসলমান আর একটা হলো রেগুলার মুসলমান তো আমাদের দেশে সেকুলার মুসলমান বেশি নাকি রেগুলার মুসলমান বেশি বুঝে শুনে কোন মুসলমানের জন্য কোনোভাবে সেকুলার হওয়ার কোন সুযোগ আদৌ আছে কিন্তু এই ধারণা আমাদের অনেকের নাই তো রেগুলার মুসলমান সেকুলার মুসলমানদেরকে যদি রেগুলার মুসলমান বানাইতে হয় আদর্শবাদী মুসলমান যদি বানাতে হয় তাহলে আমাদের দাওয়া হতে হবে দাওয়া বিল ইখলাস আল্লাহর পথে আহ্বান হবে শুধুমাত্র আল্লাহকে খুঁজি করবার জন্য আর এটা প্রমাণ হবে তখন যখন আমি নিজের দিকে দাওয়াত না দিয়ে দাওয়াত দিব আমি ইসলামের দিকে দাওয়াত আদর্শের দিকে এবং দাওয়াত আমি শুধু আমাকে দিয়েই দিব না অন্য অলামা ক্রামের বক্তব্য তাদের লেখনী তাদের বই পুস্তক সেগুলো দিয়ে আমি আলহামদুলিল্লাহ নিজেকে এই জায়গায় সংশোধিত করবার জন্য আমার নিজের আত্মশুদ্ধির জন্য অপরিকল্পনা করে আমি কিছু কাজ করার চেষ্টা করি আপনাদের সঙ্গে শেয়ার করার উদ্দেশ্য যাতে আপনারা এরকম কোনো আইডিয়া বা আরো বেটার কোন আইডিয়া আপনারা বের করতে পারেন আমি চেষ্টা করি আমার বাসা আমার অফিসে প্রচুর পরিমাণ বই থাকে এবং প্রচুর পরিমাণ বই আমার গাড়িতে থাকে এখানে যে সমস্ত রামায়াম আছেন তাদের অনেক বই কিনতে কিন্তু আমার ফুতুল হওয়ার দশা দশটা বিশটা ত্রিশটা করে করে সবসময় কিনে রাখি আমি যে আসে কোনো একজন মেহমান তাকে একটা বই দেওয়ার চেষ্টা করি সাধারণত নিজের বই তো সবাই দেয় কিন্তু অন্য আলিমের বই দেওয়া এটা নজির আমাদের সমাজে খুব বেশি নাই তো নিজের মনে না চাইলেও নফসের বিরুদ্ধে গিয়ে এই কাজটা আমি করার চেষ্টা করি আমাদের পেজে হয়তো ভিডিও আমরা দিতে পারি না কারণ কপিরাইটের ব্যাপার থাকে এই কপিরাইটের ব্যাপারের কারণে অন্যদের ভিডিও দেওয়াটা কঠিন হয়ে যায় কিন্তু আমাদের দিন শেষে দাওয়াত দিতে হবে নিজের দিকে নয় এমনকি নিজের প্রতিষ্ঠার দিকেও নয় দাওয়াত দিতে হবে আল্লাহর দিকে সেটা কখনো নিজের কথা দ্বারা হতে পারে কখনো অন্যের কথা দ্বারা হতে পারে কখনো নিজের বই দ্বারা হতে পারে কখনো অন্যের বই দ্বারা হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইখলাসের সাথে দাওয়াতী কাজ করার তৌফিক দান করুন একজন দায়ী তার কিছু কাজ যেরকম প্রকাশ হবে হতে পারে আমাদের কিছু কিছু দাওয়াতের কাজ গোপন থাকা দরকার আমাদের সব দাওয়াতী কাজকে ভুল পিটিয়ে আমরা প্রকাশ করা উচিত না কিছু কিছু দাওয়াত থাকা উচিত কিছু কিছু কাজ থাকা উচিত যেগুলা ব্যয়নীয় অবৈরম্লা থাকবে ওলামায়ক্রাম যারা আছেন কিছু কিছু দাওয়াতি কাজ থাকা দরকার যেগুলো কোনো বিনিময় নিয়ে হবে না যেগুলো শুধুমাত্র আল্লাহর কাছ থেকে বিনিময় আশা করবো আমরা যারা জানা শিক্ষিত ভাইরা আছি আমরা আমাদের দাওয়াতের ক্ষেত্রে এরকম করতে পারি তাহলে এগুলো আমাদের এখলাস ক্যানসিওর করবে এই সাব তো দাওয়াতের কাজের ক্ষেত্রে এখলাসের যে ভয়াবহতা এবং দুর্ভিক্ষ এটা কাটাবার জন্য অত্যন্ত কার্যকর একটা উপায় হলো যেটা সমাজ থেকে প্রায় বিলুপ্তির দিকে আমরা বা গুরুত্ব নেওয়ার একেবারেই ভুলে গেছে যত বেশি মুখলেশ নিষ্ঠাবান নিজেকে সবসময় লুকাবার চেষ্টা করেন আত্মপূজারী বা আত্মপ্রচারকারী না এরকম ওলামা একরাম অনেক আছেন এখনো সমাজে পরিমাণে কম থাকলেও আছেন সেই সমস্ত ওলামায় ক্রামের সান্নিধ্যে নিজেকে যত বেশি রাখতে পারবেন তত বেশি আপনার ভিতরে দেখবেন এখলাস আনা সহজ হবে আল্লাহ তালা আমাদের সবাইকে মুখলে সিংদের কাতারে সামিল হওয়ার তফিক দান করুন তাহলে ভাই আমাদের দাওয়াতি কাজ হবে আল্লাহর জন্য আল্লাহকে খুশি করবার জন্য বাহবা কুড়াবার জন্য মানুষ কাছে ফেমাস হওয়ার জন্য বা পার্থিব আশায় যেন না হয় আল্লাহ আমাদের সবাইকে সে তফিক দান করুন দ্বিতীয়ত আমাদের দাওয়াত হবে দাওয়া বিল আইল আল্লাহ সুমাত বলছেন ওলা তাকফুমা আলাই সালাকাবিহি আইল তুমি যে বিষয়ে জানো না সে বিষয়ে তুমি কোনো অবস্থান গ্রহণ করতে যাবে না আমরা অনেকে আছি যে বিষয়ে আমি ওয়াজ করছি যে বিষয়ে আমি দাওয়াত দিচ্ছি সে বিষয়টি আমি নিজে ভালো করে জানি না আমি নিজে যে কোনো বিষয়ে সর্বোচ্চ ভালো করে জানব তারপর আমি সেটা বলবো এখানে উদ্দিন শাহজর আছেন দারুপ্রসাদ মাদ্রাসায় হজরতের একটি উক্তি আমার জীবনে এমনভাবে গেথে গেছে আমি বহু জায়গায় এটা আলোচনা করেছি আমি এবার সনৎসহ কথা বলার চেষ্টা করি আরেকজনের কথা নিজের কথা হিসেবে চালাই দেওয়ার চেষ্টাটা করি না আমি সবসময় যেটা যার কাছ থেকে শুনেছি তার নাম সহকারে বলি এটা আমার একটা আদত অভ্যাস তো হজরতের কাছ থেকে শুনেছিলাম ছোট্ট একটা ঘরোয়া মজলিসে আমরা সাত আটজন ছিলাম দারুরার সাথে হজরত বলতেছিলেন যে যে বিষয়টা জানার জন্য গোটা পৃথিবীর মানুষ মুখিয়ে আছে ধরুন এমন একটা তথ্য আমেরিকাতে প্রেসিডেন্ট নির্বাচন হয়েছে ধরুন আমাদের দেশে একটা জাতীয় নির্বাচনের ফাইনাল ফলাফল প্রকাশ হবে ঠিক সেই রকম একটা পর্যায়ে দেশের কোটি কোটি মানুষ সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে কোন দল জিতেছে জানার জন্য সবাই অপেক্ষমান এখন কেউ জানে না নিউজ প্রকাশিত হয়নি এবং কোনোভাবে ফাইনাল ক্যালকুলেশন করা যায়নি এরকম একটা পরিস্থিতিতে সবার আগে আপনি তথ্যটা জানতে পেরেছেন যে কোন দল জিততে যাচ্ছে এরকম একটা ইনফরমেশন যেটা জানবার জন্য কোটি কোটি মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে কেউই আন্দাজ করতে পারছে না কি হতে যাচ্ছে সেটি আপনি জেনে গেছেন এই জিনিসটাও যখন আপনি মানুষকে বলতে যাবেন বা ফেসবুকে লিখতে যাবেন তখন বলার সময় এমনভাবে বলার চেষ্টা করবেন যেন আপনি ছাড়া আরো মানুষরা জেনে থাকতে পারে আপনি এমনভাবে সেটা প্রকাশ করবেন যে হয়তো আপনারা কেউ জেনেও থাকতে পারেন আমি নিজে চোখে দেখেছি ফাইনাল ক্যালকুলেশন যেটা মাত্র ঘোষণা হতে যাচ্ছে পেপার প্রিন্ট আউট হয়ে গেছে সিগনেচার হয়ে গেছে সেটা কেউ হয়তো জেনে থাকবেন একজন দায়ী আল্লাহর প্রতি আহ্বানকারী দায়িত্বশীল মানুষ তার কথার ভিতরে এরকম বিনয় থাকবে আর যদি আমি বলি এটা কোনো মায়ের পথ কোনো বাপের পথ বাপের জন্মে শুনে নেই তাহলে এটা কোনো দায়ী বা কোনো আলেমের ভাষা হতে পারে না আলেম যত বেশি জানবে তারপর সে বলবে আল্লাহ আলম ইসব আলেম যদি বলে যে এই কথা আমি বলেছি আল্লাহর জমিনে কোনো মায়ের পথে এটা উল্টানোর ক্ষমতা নাই এটা কোনো আলেমের ভাষা হতে পারে না আমরা অনেকে সোশ্যাল মিডিয়াতে দাওয়াতে কাজ করতে গিয়ে নিজেদেরকে ঠিক এইরকম পর্যায়ে নিয়ে যাই এটা আমাদের উচিত না প্রথমত আমরা যা বলবো সেটা জেনে বলবো দ্বিতীয়ত আমাদের দাওয়াতের ভিতরে বিনয় থাকবে আমাদের দাওয়াতি কাজ বিশেষ করে ফেসবুকের দাওয়াতি কাজ যারা করেন এই ফেসবুক মুজাহিদ বা ফেসবুক দায়ী যারা তাদের বড় একটা অংশকে দেখা যায় এখন দাওয়াতি কাজ মানেই তো হলো সোশ্যাল মিডিয়ার দাওয়াত সবচেয়ে বেশি তো এইখানে যারা দাওয়াতি কাজ করে থাকেন তাদের বড় একটা অংশ ধারণার উপরে ভিত্তি করে দাওয়াতি কাজ করেন আরেকজনের কথাকে নিজের নামে চালিয়ে দেন এবং এটাকে কোনো দোষের কিছু মনে করেন না যেটাকে এন্তেহাল বা কালাম চুরি আরেকজনের কথা চুরি করা বলা হয় এটাকে কোনো দোষের কিছু মনে করা হয় না তো দাওয়াতি যারা করবেন তিনি যা জানব জানবেন সেটাই শুধু বলবেন আল্লাহ সুমাতাল কোরআনে কারিমেও আমাদেরকে এই নির্দেশ করেছেন তা নবী সাল্লাহ সাল্লামকে নির্দেশ করেছেন বল্লেখ মা উনসিলা ইলে এরাসুল আপনার কাছে যা নাজিল হয়েছে আপনি সেটার প্রচার করুন মন করা কোনো কথা নয় সো আমরা যেটা জানবো নিশ্চিতভাবে শুধু সেটা দাওয়াতি কাজ করবো ইনশাআল্লাহ তৃতীয়ত যে বিষয়টি আমাদের লক্ষ্য করা দরকার তা হলো দাওয়াতের ভাষা হবে অত্যন্ত কোমল এবং নরম মুফতির ফতোয়া আর দায় দাওয়া দুইটা টোন একরকম হবে না আমরা বেশিরভাগ মানুষ দাওয়াতি কাজ করতে যাই বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে সেটার মুডটা থাকে মুড মনে হয় যে আমরা ঝগড়া করতে আমাদের কাজে যতটা না দরদ থাকে তার চেয়ে বেশি থাকে জেদ আমাদের দাওয়াতি কাজে যতটা না মমতা মাখা কথা থাকে তার চাইতে বেশি থাকে হলো জাজমেন্টাল কমেন্ট আমরা কাকে কখন কাফের বানাবো কাকে কখন গোমরা ফতুয়া দিব আমরা সেটা নিয়ে চিন্তিত আমরা অন্যকে নিয়ে যতটা চিন্তা করি আমাদের নিজেদের নিয়ে এতটা চিন্তা বা ধারে কাছেও নাই। আমরা অন্যের ব্যাপারে যত নিজের ব্যাপারে যত সুধারণা করি অন্যের ব্যাপারে ঠিক উল্টা অর্থাৎ তার চেয়ে অনেক বেশি কুধারণা আমরা করি আল্লাহ তালা আমাদের সবাইকে নে খোয়ার তফিজ দাম করুন বাইরে আমার এই পরিস্থিতির একটা বড় কারণ আছে সেটা হলো সেটা হলো চার নম্বর কারণ সেটা হলো আমরা যারা দাওয়াতি কাজ করি বেশিরভাগ মান দাওয়াত শেখা ছাড়া দাওয়াতি কাজ করি আমি সবসময় বলার চেষ্টা করি যে আমরা তরুণ আলেম যারা আছি অথবা শিক্ষিত ভাই যারা আছেন সিনিয়র ওলামা একরাম মোত্তাকি পরহেজগার বিচক্ষণ সময় সচেতন ওলামা একরামের সরাসরি সান্নিধ্য এবং তত্ত্বাবধান সবসময় থাকা উচিত এই একটা জিনিসের অভাবে অনেক সম্ভাবনাময় দায়ী তারা অকালে হারিয়ে যান তারা শেষ হয়ে যান তাদের দ্বারা উন্নত অনেক বেশি উপকৃত হতে পারত কিন্তু সেটা হয়ে উঠছে না হঠাৎ করে তারা একেবারে অনেক বেশি চমকে ওঠেন আবার হঠাৎ করে তারা নিভে যান এর অন্যতম কারণ হলো এই জায়গা এই জন্য আমি বিনীতভাবে আপনাদেরকে অনুরোধ করতে চাই আল্লাহর অস্তে সোশ্যাল মিডিয়াতে যখন দিনের কাজ করবেন কোরআন হাদিসকে রিপ্রেজেন্ট করবেন আল্লাহ তার পথে মানুষকে আহ্বান করবেন আপনার ভুলগুলো ধরার জন্য কোনো একজন বা একাধিক মুরব্বী যেন থাকে যার কথা আপনি শুনবেন যার সাথে আপনি পরামর্শ করবেন আপনাদেরকে আমরা ক্ষুদ্র একটা তথ্য দিয়ে রাখি আমরা আমাদের পেজে যে পোস্টগুলো করি যে লেখাগুলো যায় প্রত্যেকটা লেখা পাবলিকলি প্রকাশ করবার আগে পাবলিশ করবার আগে আমাদের একটা টিম আছে সেই টিমে আমরা দিই প্রতিটা লাইন প্রতিটা শব্দ সেখানে চুলচরা বিশ্লেষণ হয় এবং সেখানে দেখা যায় আমার পেজে আমি লিখবো আমি কোনো একটা বিষয় বলবো একজন আমাদের সহকর্মী একজন আলেম বা কোনো একজন গ্রুপের মেম্বার তিনি বললেন না এটা উচিত হবে না এটা চেঞ্জ করা উচিত বা এটা দেওয়া দরকার নাই দেখা যায় তার কথাই আমাদেরকে মানতে হয় অনেকে হয়তো মনে করেন যে র্যান্ডমলি বড় লেখাগুলো আমরা দিতে পারি যিনি এত সহজ না প্রতিটা লাইন প্রতিটা শব্দকে আমরা মাসরা ভিত্তিক বিশ্লেষণ করে তারপর সেটা আল্লাহর উপর তাওয়াক্কুল করে আমরা দেওয়ার চেষ্টা করি এরপরও পুরো কথা বলভাল হয়ে যায় তাহলে আমরা যারা নিজেকে স্বয়ং সম্পূর্ণ মনে করছি আশাবলী থানি রহমতুল্লাহ বলতেন যে আপনি আপকে মুস্তাকিল বিজাত সমঝতে সমঝতা হ্যাঁ ও মুস্তাকিল বদজাত হ্যাঁ যে নিজেকে নিজে স্বয়ংসম্পন্ন মনে করে যার কোনো মুরব্বীর প্রয়োজন নাই যার কোনো গাইডের প্রয়োজন নাই যে কোনো কারোর তত্ত্বাবধানের প্রয়োজনীয়তা অনুভব করে না সে আসলে কখনো ভালো দায়ী হতে পারে না এই জন্য ভাইরা আমাদের এত দায়ী এত হাজার হাজার আমাদের ফেসবুক মুজাহিদ কিবোর্ড মুজাহিদ এত বেশি আমাদের দাওয়াতি কাজ করার মানুষ আছে কিন্তু কোয়ালিটি নেই এর অন্যতম কারণ হলো যে দাওয়াতি কাজ আমরা শেখার চেষ্টা করি না আমরা মানুষটা দুই টাকা কথা বলি চার টাকা ওজনে আমি মানুষটা যতটুকু সে ওজনে কথা বলবো আমাদের অনেক ভাইরা আছেন তারা দেখা যায় সলিউশন দেন যে মুসলিম মিল্লাতের কি করা উচিত গোটা বিশ্ব মুসলিমদের এই মুহূর্তে কি করা উচিত এই সমাধান দিচ্ছেন কে আমার মতো বাচ্চা ছেলে দাওয়াতি ফিল্ডে নাবালেক বাচ্চা ফতোয়া দিচ্ছেন বা সমাধান দিচ্ছেন যে গোটা পৃথিবীর মুসলমানদের এই মুহূর্তে কি করা উচিত গোটা দেশের আলেমদের এখন কি করা উচিত এটা গাইডলাইন করতেছেন একজন তরুণ একজন এখনো পাকা পোক্ত হননি দাওয়াতের ময়দানে এরকম একজন মানুষ আমি এর আগে বিভিন্ন জায়গায় বলেছি আমার একটা বক্তব্যকে কেন্দ্র করে আজ থেকে আরো বছর দশেক আগে আরো বেশি হবে বোধ হয় বারো তেরো বছর আগে আমার এক বন্ধু একজন বড় ডাক্তার দিনদার তিনি এক সময় বাম রাজনীতির সাথে জড়িত ছিলেন পরবর্তীতে আল্লাহ তাকে হেরাই দিয়েছেন তো আমি তার চেম্বারে রোগী হয়ে গেছি আবার আমাকে স্নেহ করেন ভালোবাসার মানুষ তো উনি আমাকে প্রসঙ্গত বললেন আপনার ওই বক্তব্যটা শুনছি শুনে আমার কাছে মনে হয়েছে যে পাকার আগে আপনারা মাইকের সামনে চলে আসছেন এটা আমাকে উনি বললেন ডাক্তার সাহেব বললেন যে আপনাদের সমস্যা হলো আপনারা হুজুরদের অনেকে আছেন আপনি সহ যে আপনারা পাকার আগে মাইকের সামনে চলে আসছেন উনি কয়েকজন দায়ীর নাম বললেন ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ কথা বললেন আর কয়েকজন দায়ীর নাম বলে বললেন ওনারা পাকছেন তারপরে মাইকের সামনে আসছেন যার কারণে তাদের কথার ভিতরে সে পোক্ততা বোঝা যেত অবশ্য তার অনেক বছর পরে ওনার সাথে আমার দেখা হওয়ার পর উনি মুসকি হাসি দিয়ে বললেন আপনি এখন একটু পাকছেন বলে মনে হয় তো উনি যখন এই প্রথম কমেন্টটা করেছিলেন আমি আল্লাহর শপথ করে বলতে পারি আমি একটু সেটাকে নিয়ে নেইনি আমি বরং খুব ভালোভাবে ভাবতে শুরু করলাম যে নিশ্চয়ই এক জায়গায় ঘাপলা আছে কোনলা এই লোকটা আমার কমেন্ট করবে পরে আমি বক্তব্যটা আবার শুনলাম আমার মনে হলো হ্যাঁ এখানে বাড়াবাড়ি আছে এখানে অনেক বেশি আমি স্ট্রেস দিয়ে ফেলছি যেটা এভাবে দেওয়া উচিত হয়নি তো ভাইরা আমার আপনারা যারা দাওয়াতেই কাজ করতে চান আমি আপনাদেরকে করজোর করে অনুরোধ করতে চাই আল্লাহর আসতে যেহেতু এটা দাওয়া কনফারেন্স চলছে আপনারা অবশ্যই সিনিয়র বিদগ্ধ বিচক্ষণ মুদ্রাকি আল্লাহিরও নিজের কথা অনুযায়ী আমল করেন না। এরকম মানুষ একেবারে শেষ হয়ে যায়নি এরকম মানুষদের সান্নিধ্য আপনারা সবসময় নেবেন এবং তাদের তত্ত্বাবধানে থেকে দাওয়াতি কাজ করবেন তারা যদি স্টপ করতে পারেন সেখানে স্টপ হয়ে যাবেন দেখবেন আমাদের দাওয়াতি কাজে যে পরিমাণ সদস্য বেড়েছে যত দায়ী এখন আছে যদি কোয়ালিটি অ্যান্সেয়ার করতে পারি তো আজকের এই পৃথিবীকে পরিবর্তন করা খুব বেশি কঠিন কিছু না ইনশাআল্লাহ ভাই আমার পাঁচ নম্বর যে বিষয়টি আমি বলতে চাই তা হল আমাদের এখন দাওয়াবিল হেকমা দাওয়াবিল বসির বসিরার খুব বেশি প্রয়োজন এমন একটা সময় আমরা পার করছি শয়তানের দিকে যারা আহ্বান করছে তাদের যে দূরদৃষ্টি তাদের যে বিচক্ষণতা তাদের যে প্ল্যান পরিকল্পনা সেটা আমাদের চাইতে এত বেশি এবং এত গভীরে আমরা আশা করবো যে যারা দাউতি কাজ করেন তারা এই টোন গুলো বোঝার চেষ্টা করবেন যে আপনাকে বৈষম্য বলতে কি বুঝাচ্ছে মানবাধিকার বলতে আপনাকে দিয়ে বলাচ্ছে কি আর তার মতলবটা কি এটা বোঝাবার বোঝার চেষ্টা আমাদেরকে করতে হবে এরপরে যে পয়েন্টটা বলবো তা হল দাউতি কাজ যারা আমরা করবো ইনশাআল্লাহ দাউতি ফিল্ডে যারাই কাজ করবো ইনশাআল্লাহ তারা সবসময় একটা জিনিস মাথায় রাখবো যে পুরুষদের পাশাপাশি আমাদের অনেক মেয়েদের মধ্যে দায়ী তৈরি করতে হবে আমাদের দেশে নারীদের মধ্যে কর করবার মতো সেরকম মহিলা দায়ী উপযুক্ত দায়ী নাই আয় সাহিদ আমার কাছে অন্য মেয়েরা দিন শিখবার জন্য আসছেন অনেক আলিম আছেন তার স্ত্রীকে পর্যন্ত তিনি এতটুকু যোগ্যতা গড়ে তোলেন নাই এতটা যোগ্যতা সৃষ্টি করে দেন নাই যে তিনি আশপাশের মহিলাদেরকে তার বিল্ডিংয়ে থাকা মহিলাদেরকে অ্যাটলিস্ট দাওাতি কাজ করবেন আল্লাহ প্রতি করবেন আমাদের মা বোনদের বিশেষ করে এদেশে মা বোনদের দিনের প্রতি যে আগ্রহ যদি আমরা আজকে উপযুক্ত মহিলার দায়ী সেরকম তৈরি করতে পারতাম এবং অবশ্যই মহিলাদের দাওয়াতি কাজে শরীয়তের যে বাইন্ডিংস আছে সারায়তগুলো আছে সেগুলো মেনটেন করে যদি করা যেত এই সমাজের চেহারা পরিবর্তন হয়ে যেত আমাদের আশ্না ফাউন্ডেশনে আমাদের মা বোনদের যে অংশগ্রহণ মা বোনদের যে আগ্রহ ভালো ভালো কাজে সেটা বেশ অনেকগুলো প্রজেক্ট আমরা দেখেছি পুরুষদের চাইতে অনেক বেশি আমরা অনেকগুলো আয়োজন করি আপনারা জানেন সেখানে হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেন প্রত্যেকবার আমরা দেখি মেয়েরা সবসময় অংশগ্রহণকারীর সংখ্যায় সবচেয়ে এগিয়ে থাকে এবং ভালো ভালো পুরস্কার তারাই বেশিরভাগ ক্ষেত্রে জিতে অতএব আমাদের মা বোনদের জন্য দায়ী গড়ে তোলার কাজ আমাদেরকে করতে হবে আমাদের স্ত্রী আমাদের বোন আমাদের মা তাদেরকে দিনের বিষয়গুলো বেসিক এবং ওলামা এবং তত্ত্বাবধানে তাদেরকে দায়ী হিসাবে গড়ে তুলতে হবে আবার দাওতে কাজের জন্য সরিয়ার বাইন্ডিং সরিয়ার নীতিমালাকে লঙ্ঘন করে এক জেলা থেকে আরেক জায়গায় মাহার্ম ছাড়া যাচ্ছে তা খুশি করে সংসার স্বামী সব ত্যাগ করে করবেন সেই দাওয়াতের কথা আমি বলছি না কিন্তু বেসিক অতি কাজ আমাদের মা বন্ধু করতে হবে এবং তাদেরকে পাবল করে আমাদেরকে গড়ে তুলতে হবে আল্লাহ তো আমাদের সবাইকে সেই তফিক দান করুন আমি আবারও বলছি আমরা যারা দাওয়াতি কাজ আমাদের করবো আল্লাহকে খুশি করার উদ্দেশ্য থাকা দরকার নিয়মটা সহি হওয়া দরকার আমাদের সস্তা কোনো উদ্দেশ্য যেন না হয় সে বিষয়টি মাথায় রাখতে হবে দ্বিতীয়ত আমাদেরকে দাওয়াত দিতে হবে জেনে শুনে আমরা যে বিষয়ে দাওয়াত দিব সে বিষয়ে খুব ভালো করে জেনে দাওয়াত দিব না জেনে বা সামান্য ধারণার ভিত্তিতে কোনো দাওয়াত দিব না তৃতীয়ত আমাদের দাওয়াতের ভাষা হবে অত্যন্ত কোমল বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে যে পরিমাণ গালিগালাজ অনেক টুপি দাড়ি ধারণকারী প্রোফাইল পিকচার ধারণকারী অনেকে করে থাকেন সেটা আমাদের রীতিমতো লজ্জার কারণ হয় বিশেষ করে এক হুজুরের ভক্ত হয়ে অন্য হুজুরের গোষ্ঠী উদ্ধার করার সময় আমাদের মুখ দিয়ে কী বের হয় কি বের না হয় সেটা বলে আসলে শেষ করা যায় না ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ এটা কথা বলতেন স্যার বলতেন যে এই দেশে এই দেশের মানুষের কাছে যদি আল্লাহ জান্নাত জাহান্নামের নামের ফয়সালার জিম্মাদারে দিতেন তাহলে জান্নাত পুরাটাই খালি থাকতো কেন খালি থাকতো কারণ একজনের মতো আরেকজন জাহান আবার তার মতে এই জাহান তাহলে উভয় গড়ে জাহান নামি জান্নাত খালি থেকে যেত তো আমরা এই যে জাজমেন্টাল কমেন্ট বেশি করি কাজের কাজ কম করি আমাদের দাওয়া যেতে হবে অত্যন্ত বিনয়ের সাথে এখলাসের সাথে তাকোয়ার সাথে কোমলতার সাথে আল্লাহ আমাদেরকে সিত তফিক দান করুন এরপরে যে বিষয়টি খেয়াল করতে হবে তাহলে দাওয়াতি কাজ শিখতে হবে আমি যতটুকু দাওয়াতি কাজ করবো ততটুকু শিখবো এবং আমার কোনো না কোনো মুরব্বী তত্ত্বাবধানকারী কোনো না কোনো বিচক্ষণ ব্যক্তি আমার পেছন থেকে আমাকে গাইড করবেন শাসন করবেন আমার ভুল ধরিয়ে দিবেন সেই ব্যবস্থাপনা আমার রাখতে হবে এর পাশাপাশি যদি বলবো তাহলে দাওয়াত হবে বিচক্ষণতার সাথে বিদগ্ধভাবে এবং বসিরাতের সাথে অন্তর্দৃষ্টির সাথে চলমান পরিস্থিতি কি হচ্ছে আমার কি করা উচিত সেটা বুঝে শুনে আমাকে পদক্ষেপ নিতে হবে আমার শব্দ চয়ন আমার উপস্থাপন সবকিছু এটার সাথে সংশ্লিষ্ট বিষয় তারপর যেটি বলেছি তা হলো দাওয়াতি কাজের জন্য আমাদের মা বোনদেরকে উপযুক্ত করে তুলতে হবে গড়ে তুলতে হবে তারা এক একজন যাতে অন্যান্য নারীদের মধ্যে শরীয়তের উসুল এবং জবাবের ছড়ায়ত এগুলো মেনটেন করে তার যেন দাওয়াতি কাজ করতে পারেন আল্লাহবুল আলমিন আমাদের সবাইকে সেরকম যোগ্য দায় ই তফিক দান করুন আল্লাহ নবীর রেখে যাওয়া দিনকে আমরা মানুষের দ্বারে দারে ঘরে ঘরে গোটা পৃথিবীতে যেন আমরা সর্বোত্তম উপায়